এই যে শবে বরাত, এখানেও হচ্ছে জালিয়াতি। আমি গত পরশু এক বক্তার আলোচনা শুনলাম, এ বক্তা ওয়াজ করতে করতে বলছে, বাবারা এই যে শবে বরাত, অনেকেই এখানে ফতুয়াবাজি করবে। এই পশ্চিমবঙ্গের একজন বক্তার কথা বলছি, নাম বলবো না আমি। বলছে বাবারা শবে বরাতে অনেক ফতুয়াবাজি শুরু হবে, কোনো ফতুয়ায় কান দেবেন না। সবাইকে বলছি, এই শবে বরাতে হালুয়া রুটি যেমন আপনারা খেতেন, মানুষকে দিতেন, এমনটা করবেন। কারণ যখন শবে বরাতের দিন চলে আসতো, শবে বরাতের দিন যখন আসতো, শাবান মাসের 15তম রজনী যখন আসতো, আল্লাহর রসুল তিনি বাড়িতে হালুয়া রুটি তৈরি করে খেতেন, আর আম্মাজান আয়েশাও তৈরি করে দিতেন। আর আম্মাজান আয়েশা বলছেন, আমার নবী বেশি বেশি হালুয়া রুটি পছন্দ করতেন। বলেন নাউজবিল্লাহ। আপনি হালুয়া রুটি আপনি যতই খান, আপনার যত ইচ্ছে তত খান। আপনি সারা বছর যত মাছ মাংস হালুয়া রুটি যা মনে চায় আপনি খান। আপনি যদি মনে করেন সারা বছর আমি খাই, আমি শবে বরাতের দিনও খাবো, তাও আপনি খান। কিন্তু আপনি বিশেষ করে শবে বরাতের দিন হালুয়া রুটি তৈরি করতে হবে, বা শবে বরাতের দিন মানে আইটেম করতে হবে, বিভিন্ন খাদ্যের আইটেম করতে হবে, খেতে হবে, মানুষকে দিতে হবে, কারণ এটার নাম শবে বরাত বা এটা আল্লাহর নবী করেছিলেন। এই রকম মিথ্যাচার যদি আপনি করেন, ইসলাম সমর্থন করবে? আমি অবাক হয়ে গেলাম, স্পষ্ট বলছে যে আল্লাহর রসুল নাকি এই শাবান মাসের 15তম রজনীতে নাকি হালুয়া মুরব্বা তৈরি করে খেতেন বাড়িতে, আম্মাজান আয়েশা তৈরি করতো। আপনারা বেশি বেশি করে খাবেন, এই কথা বলছে। এই কথাটা বলাতে কত ক্ষতি জানেন? প্রথমত শবে বরাত উপলক্ষে, শবে বরাত উপলক্ষে কেউ যদি মনে করে যে এটা তৈরি করতে হয়, মানুষকে খাওয়াতে হয়, এটা ইবাদত, তাহলে এটা হবে বিদাত। ঠিক না বেঠিক বলেন? এটা প্রথমত বিদাত। দ্বিতীয়ত, এই বেদাত প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহর রসুলের নামে জাল করছে, আল্লাহ রসুলের নামে মিথ্যা কথা প্রচার করছে যে রসুল নাকি এমনটা বলেছেন। নাউজবিল্লাহ, আমি শোনাতে পারবো আপনাকে, এই ভিডিও আমার কাছে রয়েছে। আরে মুসলমান, ভালোবেসে বলছি, আমার কথায় কষ্ট পাবেন না, আমাকে ভুল বুঝবেন না। আমি আপনাদেরকে ভালোবেসে বলছি, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে বলে গিয়েছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই হাদিসটা বুখারীতে আছে, হাদিসটা মুসলিম শরীফের মধ্যে আছে, হাদিসটা আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, মিশকাতুল মাসাবি সমস্ত কিতাবেই আছে। রসুল বলছেন, কেউ যদি আমার নামে মিথ্যা কথা চালিয়ে দেয়, তাহলে সে তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নিক। কার কথা?
রসুলের কথা, আমার আপনার নবী, যেই নবীকে আল্লাহ ইসলাম ধর্মের সর্বশেষ নবী হিসাবে মনোনীত করেছেন, যার মাধ্যমে আল্লাহ ইসলামের সঠিক দীক্ষা শিক্ষা দিক বেদিক ছড়িয়ে দিয়েছেন, যেই নবী এই সঠিক ইসলামটা প্রচার করতে গিয়ে তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, ওহুদের ময়দানে দাঁত মোবারক শহীদ করে দিয়েছেন, সেই নবী অত্যন্ত দুঃখের সাথে বলে গিয়েছিলেন, উম্মতেরা তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। উম্মতেরা যে আমার নামে মিথ্যা কথা চালিয়ে দেবে সেই ব্যক্তি তার ঠিকানা বানিয়ে নেবে জাহান্নাম। আর আজকে এই স্টেজ থেকে আল্লাহর নবীর নামে জালিয়াতি করছে, একটা মানুষের ক্ষমতা নেই তাকে জিজ্ঞাসা করা যে হাদিসটা কোথায় পেলে আমাদেরকে বলো, এই বলার ক্ষমতাটুকু নেই। এখান থেকে বোঝা গেল যে আমাদের সমাজের মানুষ কতটুকু ইসলাম চর্চা করে, ঠিক না বেঠিক বলেন? বক্তা বলছে ইবনে মাজাতে হাদিসটা এসছে, অথচ বিশ্বাস করেন আল্লাহর রসুল লাইলাতিন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 15তম রজনীতে হালুয়া তৈরি করতে বলেছেন, বাড়িতে তৈরি করেছেন, আম্মাজান তৈরি করে দিয়েছেন, আল্লাহর নবী খেতে বলেছেন, খেয়েছেন। এ মর্মে ইবনে মাজা তো দূরের কথা, যতগুলো হাদিসের কিতাব আছে একটা হাদিসের কিতাবে একটা জাল হাদিস পর্যন্ত নেই। সহি হাদিস দেখানো লাগবে না, জয়ীফ দেখানো লাগবে না, একটা জাল হাদিস দেখা তাও নেই। এখন আমি গতকাল দেখলাম যে এত বড় একটা জাল হাদিস স্টেজ থেকে প্রচার করছে আর শ্রোতারা বাহবাহ দিচ্ছে, মাশাআল্লাহ বিরাট বক্তা। আমাদের সমাজের মানুষ মনে করে শরীরে যদি একটু মাংস থাকে আর ভুঁড়িগুলো যদি একটু বড় হয়, মাথায় যদি একটা বড় পাগড়ি বাঁধে আর কানে হাত দিয়ে বাবারে মারে করে চিল্লায়, বলবে আরে বাবা বিরাট বক্তা, সারা রাত আলোচনা শুনেছে। বুঝলেন, আমাদের সমাজের বক্তাদের কথা বলছি, সারা রাত আলোচনা শুনেছে, সকালবেলা চায়ের দোকানে গল্প দিচ্ছে, আরে ভাই অমুক গ্রামে একটা বক্তা এসেছিল, সে না বিরাট বক্তা। কি বক্তা? বিরাট বক্তা। জিজ্ঞাসা করছে, ভাই ও তো বিরাট বক্তা, একটু বল বক্তাটা কেমন? বলছে ভাই সে বিরাট বক্তা, এত সুর, টান দিচ্ছে কিভাবে রে ভাই, এমন এমন টান দিচ্ছে শুনলে কলিজায় এসে লাগছে, বিরাট বক্তা। কি আলোচনা করেছে নিজেও জানে না, বক্তাও জানে না। আমি কি কথা খারাপ বলছি? আপনাদের কি রাগ হচ্ছে? সহ্য আর করতে পারলাম না। আমার নবী, যেই নবী দিন প্রচার করতে গিয়ে মক্কা থেকে বিতাড়িত হয়েছিল, আল্লাহর নবী মক্কাতে নির্যাতিত হয়েছিল, সেই নবীর দিনকে বিকৃত করবে আর আমরা আলেম সম্প্রদায় অ্যাকসেপ্ট করব, এটা চুপ করে মুখ বুজে সহ্য করব, এটা হতে পারে না। এই জীবন মরণের ভয় আমরা করি না। সহ্য না করতে পেরে গতকালকে সকালবেলা ফোন ধরালাম ওই বক্তার কাছে, হুজুর আপনি একটা হাদিস বলেছেন শবে বরাতের দিন হালুয়া রুটি, পেইল তো বলে না, পেইল তো আবার অনেক সমাজে আছে না, এই যে হালুয়া রুটি এগুলো তৈরি করে খেতে হবে, মানুষকে খাওয়ানো বিরাট সওয়াবের কাজ, রসুল হাদিসে করেছে। প্লিজ হুজুর হাদিসটা একটু দিলে ভালো হতো। সকালবেলা ফোন করে বলছি হুজুর হাদিসটা দিলে ভালো হতো। তখন প্রায় বাজে 11টা। আমার মনে হয় হুজুর তখন ঘুমাচ্ছিল। বলছে বাবা হোয়াটসঅ্যাপে ভয়েস করে রাখো, পরে আমি রিপ্লাই দেব। এরপরে হোয়াটসঅ্যাপে ভয়েস করে রেখে দিয়েছি, রিপ্লাই দেয় না। ইশার নামাজের সময় হয়ে গেছে, আবার ফোন লাগিয়ে বললাম হুজুর হাদিসটা আমার লাগবে, হাদিসটা আমার লাগবে। আমাদের সমাজে এই বক্তব্য দিয়েছে। আমি মসজিদে মুসল্লিদেরকে নিয়ে বসে আছি, মুসল্লিদের সামনে এই ভাষণ দিয়েছে আমাদের সমাজে এসে। তো এখন তাদেরকে বোঝাতে হবে বিষয়টা আমাকে, তো আমাকে রেফারেন্সটা নিতে হবে। এখন ঈশান নামাজের আগে আবার ফোন করেছে। আমি জানি উনি দিতে পারবে না, আমি জানি কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবে না দিতে উনি, কারণ উনি রসুলের নামে মিথ্যাচার করেছে। আবার ফোন করে বললাম হুজুর হাদিসটা দেন না। হুজুর তখন বলছে আরে এই মাত্র একটু আগে মোবাইলটা হাতে নিলাম, ইনশাল্লাহ একটু ওয়েট করেন পরে দিচ্ছি। এশার নামাজ হয়ে গেল, রিপ্লাই দেয় না। নামাজ পড়ে মুসল্লিদেরকে নিয়ে বসে আছি, হুজুর আপনি রেফারেন্সটা দেন, দিলে ভালো হবে। তখন হুজুর বলছে আমি ঈশান নামাজ পড়ে মসজিদে বসে আছি, পরে দেখছি। এরপরে রাত পার হয়ে গেল, রেফারেন্স দেয় না। আজকে সকাল থেকে তিনবার ফোন লাগিয়েছি, একবারও ফোন উঠায়নি। বলেন আপনাদের সমাজ এখনো শিরিক বেদাত মুক্ত সমাজ, কোনো বেদাতি বক্তাকে সমাজে ঢুকতে দিবেন না। মনে থাকবে কি বললাম? মূর্খ বক্তা যাদের হাতে কোরআন খুলে দিলে কোরআনের এক লাইন বিশুদ্ধ তেলাওয়াত করতে জানে না, হাদিস পড়তে জানে না, এমন কোন বেদাতি বক্তাকে সমাজে অ্যাকসেপ্ট করবেন না, সমাজটা ধ্বংস হয়ে যাবে। মনে থাকবে কি বললাম? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলে না আমিন। তো এখন শবে বরাত তাহলে কি একটু বলি, কালকেই তো শবে বরাতের রাত, ঠিক না? এখন আপনারা কি করবেন তাহলে শবে বরাতে কি করবেন বলি? শবে বরাত সম্পর্কে বাড়াবাড়ি ছাড়াছাড়ি দুইটাই আছে। একদল তারা বলে শবে বরাত বলে আসলে কিছুই নেই, বলে না শবে বরাত বলে কিছুই নেই, সব যা আছে সব জাল, জয়ীফ, দুর্বল, এভাবে উড়িয়ে দেয়। বিষয়টা এমন না। ইবনে মাজা শরীফ 1390 নম্বর হাদিস, কত হাদিস? 1390 নম্বর হাদিস ইবনে মাজা, সহিহ হাদিস। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতান নিসফি মিন শা'বান জামি'i খালকিহি ফায়াগফিরু লি জামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লাইলাতুল বারাআ অর্থাৎ যেটাকে আমরা শবে বারাত হিসাবে জানি, এই লাইলাতুল বারাআ অর্থাৎ শাবান মাসের 15তম রজনীতে মহান আল্লাহ বান্দার দিকে এক বিশেষ দৃষ্টি দিয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ।
বিশেষ দৃষ্টি দিয়ে থাকেন। হিংসুক আর মুশরিক ব্যতীত, হিংসুক আর মুশরিক ব্যতীত যত পাপিষ্ঠ বান্দা আছে এদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে বোনাস পয়েন্ট। আপনি ইবাদত করেন চাই না করেন, আল্লাহর পক্ষ থেকে বোনাস পয়েন্ট। এই রাত্রে যদি হিংসা মুক্ত, অহংকার মুক্ত, শিরিক মুক্ত যদি অন্তর নিয়ে রাত্রি যাপন করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে বোনাস পয়েন্ট, আল্লাহ আপনাকে ক্ষমা করবে। বলেন সুবহানাল্লাহ। সারা বছর ইবাদত করেছেন, এই রাত্রে বোনাস পয়েন্ট। বোঝা গেল? এখন এই রাত্রে তাহলে ইবাদত করা যাবে কি যাবে না? দেখেন, এ সম্পর্কে একেবারে টনটনে সহি হাদিস পাওয়া যায় না, তবে জয়ীফ হাদিসের মধ্যে এই রাত্রে কিছু ইবাদতের কথা পাওয়া যায়। এখন উলামায়ে কেরাম যারা আছেন বুঝতে পারবেন যে জয়ীফ হাদিস যেগুলো, অর্থাৎ দুর্বল সনদে বর্ণিত জয়ীফ হাদিস, এই জয়ীফ হাদিস ফাজাইলের ক্ষেত্রে গ্রহণযোগ্যতা পায়, অর্থাৎ ফজিলতের ক্ষেত্রে, এটা করলে এত সোয়াব, এই আমল করলে এতগুলো সোয়াব, এই যে ফজিলত না, এই ফজিলতের ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণ করা হয়ে থাকে, আকীদার ক্ষেত্রে না। জয়ীফ হাদিস দিয়ে আকীদা প্রমাণ করা যায় না। এজন্য ওলামায়ে কেরাম বলেন যে এই রাত্রে যেহেতু কিছু ইবাদত, যেমন কিছু নফল নামাজ পড়লেন, একটু কবর জিয়ারত করলেন, এই রকম কিছু ইবাদত পাওয়া যায়, এগুলো আপনারা অবশ্যই করতে পারবেন। আর আল্লাহ পাক যখন এই রাত্রে বান্দাকে ক্ষমা করেন, আল্লাহর পক্ষ থেকে বোনাস পয়েন্ট, আর হাদিস যেহেতু মোটামুটি আছে, তাহলে এই রাত্রে আমরা কি করতে পারি বলেন? ইবাদত করতে পারি। কিছু নামাজ পড়লাম, কবর জিয়ারত, নফল ইবাদত করলাম, এগুলো করতে পারি। আর রোজার কথাও পাওয়া যায় শবে বারাত সম্পর্কে, কিন্তু এটাও দুর্বল হাদিস। তো দুর্বল হাদিস হলেও শাবান মাসে আল্লাহর রসুল বেশি বেশি রোজা রাখতেন, বিশেষ করে আইয়ামে বীজের রোজা 13, 14, 15, অর্থাৎ আজকে যেটা গেল, এই দিনটা চলে গেল, 12টা পর্যন্ত যে দিনটা ছিল ওটাতে, আর আগামীকাল পরের দিন, তার পরের দিন, এই যে 13, 14, 15 এই তিনটে দিনের রোজা, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এজন্য শাবান মাসে 13, 14, 15 এই রোজা যদি রাখে এটাও সঠিক। তাহলে রাতের বেলায় কিছু ইবাদত করবেন, দিনের বেলায় রোজা আদায় করবেন। এটা ছাড়া শবে বরাত বলে আমাদের সমাজে যেগুলো প্রচলিত আছে, বাজি ফোটানো, মোমবাতি জ্বালানো, আতশবাজি ধরানো ইত্যাদি ইত্যাদি, বড় খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, মানুষকে খাওয়াতে হবে, বিরাট সওয়াব পাওয়া যাবে, আল্লাহর রসুল খেয়েছিলেন। এই জন্য এই যে প্রথাগুলো আমাদের সমাজে আছে, এগুলো কি বলেন? বানোয়াট পদ্ধতি। এগুলো কি পদ্ধতি বলেন? বানোয়াট পদ্ধতি। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত কুসংস্কার থেকে দূরে রাখুক, বলেন আমিন। শবে বারাতকে কেন্দ্র করে বাড়িতে বাড়িতে মিলাদ পড়া, বাড়িতে বাড়িতে কোরআন তেলাওয়াত করা আছে এদিকে? আছে?
উঠে গিয়েছে, ছিল উঠে গিয়েছে, এখন আর নাই। এই যে শবে বরাতকে কেন্দ্র করে যেটা হয়ে থাকে, বাড়িতে বাড়িতে যে মিলাদ পড়তে যায় বা যেগুলো করে, এগুলোও কিন্তু বাড়তি সব, মনে থাকবে? আমার কথা রাগ করছেন আপনারা? রাগ করছেন না তো? এগুলো করবেন না, এগুলো করবেন না। এই জন্য আল্লাহর রসুল বলেছেন, উম্মতেরা, আমার তরিকার মধ্যে কল্যাণ, আমার তরিকার বাইরে কোনো কল্যাণ নেই। একটা হাদিস আমি আপনাদেরকে শোনাবো। এই হাদিসটা আমার অন্তরের মধ্যে একটা প্রকম্পন সৃষ্টি করেছে। এই হাদিসটা আমার জীবনে এক অপ্রত্যাশিত পরিবর্তন এনেছে, এই জন্য আমি শোনাবো হাদিসটা। ইবনে মাজাহ শরীফ কিতাবুল মুকাদ্দামার মধ্যে হাদিসটা উল্লেখ। হাদিসের মধ্যে স্পষ্ট বলা হচ্ছে, ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইযাতান জারাফাত মিনহাল উয়ুনু ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব আও কামা ক্বালা আলাইহিস সালাম। কোন একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভালো করে হাদিসটা শুনবেন, আমাদের জীবনে অনেকটাই পরিবর্তন আনবে ইনশাআল্লাহ। সাহাবী বলছেন, আল্লাহর নবী আমাদের সামনে ভাষণ দিলেন, এমন ভাষণ আমাদের সামনে দিলেন, ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের অন্তরটা কাঁপতে শুরু করলো, থরথর করে কাঁপতে শুরু করলো। ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া জারাফাত মিনহাল উয়ুন, আমাদের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। কেন পানি পড়বে না? ভাষণ দিচ্ছেন দয়ার নবী, ভাষণ দিচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, আর সামনে আছে সাহাবাই কেরাম। সাহাবাই কেরাম বলছে, আল্লাহর নবী ভাষণ দিচ্ছে, এমন ভাষণ, চোখ দিয়ে পানি পড়তে লাগলো, অন্তরটা কাঁপতে শুরু করেছে। আমরা তখন আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, তা মুআদ্দিইন ফামাযা তাআহাদু ইলাইনা। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন ভাষণ আমাদেরকে দিচ্ছেন যেন আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন। মানুষ যেমন বিদায়কালে ভাষণ দিয়ে থাকে, গুরুত্বপূর্ণ ভাষণ, আপনি এই রকম ভাষণ আমাদেরকে দিচ্ছেন, আপনি হয়তো বিদায় নিতে পারেন, বলেন আমাদের কি করতে হবে? আল্লাহর নবী তখন এমন একটা উপদেশ করলেন, আমি মনে করি প্রত্যেকটা মুসলমানের এই শেষ জামানাতে যখন শিরিক এবং বেদাতের ছড়াছড়ি, এই উপদেশটা প্রত্যেক মুসলমানকে স্মরণ করতে হবে। রসুল বলছেন, তারাকতুকুম আলাল বাইযাই লাইলুহা কানাহারিহা, আমি তোমাদেরকে এমন একটা স্বচ্ছ দিনের উপরে তোমাদেরকে ছেড়ে গেলাম, লাইলুহা কানাহারিহা, যার রাত দিন উভয়টা সমান। রাতের বেলায় কিছু দেখতে পারি না, দিনের বেলায় সব কিছু স্পষ্ট, বিষয়টা এমন না, এ দিনের রাত দিন সবটাই সমান, মানে সব কিছু স্পষ্ট। লা ইয়াজিগু আনহা বাদি ইল্লা হালিকুন, আমার পরে কেবলমাত্র কপাল পোড়া, আমার পরে কেবলমাত্র পথভ্রষ্ট ধ্বংসপ্রাপ্ত যারা, তারাই এই রাস্তা থেকে সরে যাবে। আলাইকুম আলাইকুম বিমা আরাফতুম মিন সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তোমাদের জন্য আমল করতে হবে, তোমাদের জন্য পালন করতে হবে রসুলের সুন্নাত হিসাবে যেটা তোমরা জানো, রসুলের সুন্নাত হিসাবে যেটা তোমরা জানো সেটা তোমাদেরকে পালন করতে হবে। তাহলে বলেন তো, শবে বারাত উপলক্ষে সুন্নাত হিসাবে আমরা জানলাম কিছু ইবাদত করা, একটু রোজা পালন করা, এটা তাহলে এটা আমল করতে হবে। আর যেটা সুন্নাত হিসাবে আমরা জানি না, যেটা আমাদের মধ্যে বিতর্কিত হয়ে আছে, যেটা ইসলামের মধ্যে নতুন করে আবিষ্কার করা হয়েছে, শবে বারাতে বারাতে বাড়িতে বাড়িতে মিলাদ করতে যাওয়া, বাড়িতে বাড়িতে কোরআন তেলাওয়াত করতে যাওয়া, শবে বারাতকে কেন্দ্র করে হালুয়া রুটি তৈরি করে মানুষকে খাওয়ানো অনেক বড় সওয়াবের কাজ মনে করা, এটা কিন্তু সুন্নাত হিসাবে আমরা দেখতে পেলাম না, ঠিক না বেঠিক? তাহলে এটা বর্জন করার দায়িত্ব আছে না নেই আমাদের? আছে না? সুন্নাত নাই শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নাই শুধু খাওয়া শেষে মধুপান। খাওয়া শেষে মধুপান সুন্নাত, এটা কিভাবে আমি তাও জানি না, গজল বলতে হয় বলছি, একটা বিভ্রান্তির নিরসন করে দিই আপনাদেরকে। আমরা বক্তারা যখন কোথাও দাওয়াতে যাই, তো বক্তারা দাওয়াতে যাওয়ার পরে ওই আমাদেরকে মিষ্টি দই এগুলো খেতে বলে, বুঝলেন তো? আমরা যখন বলি যে খাবো না বা খাই না, তখন কি বলে জানেন? হুজুর খাবেন না মানে আপনি জানেন না যে খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত? আচ্ছা, খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, এই কথা শুনেছেন আপনারা? শুনেছেন? একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত কে কে জানেন দেখি হাত তোলেন। আরে মুসলমান, এই ভারতবর্ষের জমিনে বিশেষ করে পশ্চিমবঙ্গে ইসলামী শিক্ষার এতটাই বেশি অভাব, এই পশ্চিমবঙ্গের অধিকাংশ বক্তারা স্টেজে উঠলে আলোচনা খুঁজে পায় না, শুধু কানে হাত দিয়ে বাবা বাবা মা চিল্লায়, আছে না?
আরে সাধারণ মানুষ তো দূরের কথা, বক্তাদের পর্যন্ত বলতে শুনেছি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত। এজন্যই তো ওটাকে কেন্দ্র করে এই গজলটা শেষে লাগিয়েছে, সুন্নাত নাই শুধু খাওয়া শেষে মধুপান। আচ্ছা, আল্লাহ রসুল মিষ্টি জিনিস বেশি পছন্দ করতেন, এটা আলাদা কথা, কিন্তু খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এই কথা যদি বলি, সুন্নাত বলতে আমরা কি বুঝি? এই বলেন না, সুন্নাত বলতে আমরা কি বুঝি? আল্লাহর রসুল যেটা বলেছেন করেছেন, রসুলের তরিকাকে আমরা সুন্নত মনে করি, ঠিক না? এখন আমি যদি বক্তা হয়ে বলি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, তাহলে আপনারা মনে করবেন হয়তো হ্যাঁ, খাওয়ার পরে মিষ্টি আল্লাহর নবী খেয়েছেন, এটা আল্লাহর নবী বলেছেন, হাদিস সুন্নাত। অথচ আল্লাহর কসম করে বলছি, খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, এই যে কথাটা সম্পূর্ণ নির্ভেজাল টাটকা মিথ্যা কথা, রসুলের হাদিসের নামে জালিয়াতি। না, আমরা স্টেজ থেকে প্রচার করেছি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, অথচ এই কথাটা নির্ভেজাল টাটকা মিথ্যা কথা। আজকে আমাদের মিথ্যা কথা বলার কারণে আজকে অমুসলিমরা পর্যন্ত আমাদেরকে নিয়ে ঠাট্টা করে। আজকে ইসলাম ধর্মের সৌন্দর্য মানুষের সামনে আমরা প্রকাশ করতে পারিনি, শুধুমাত্র উল্টা পাল্টা বক্তব্য দিয়ে বাজার গরম করেছি, ঠিক না বে ঠিক? কেন করবে না? আমি ওই নদিয়া জেলায় একটা মাহফিলে ছিলাম, বুঝলেন? আমার সাথে আমার আগে একটা বক্তা ছিল, আলোচনা করেছিল, নাম বলবো না, আপনারা সকলে চিনতে পারবেন, পশ্চিমবঙ্গের একজন বিখ্যাত বক্তা। তার সাথে এসছে তার ভাইপো। কি এসছে বলেন? ভাইপো বলে তো আপনাদের এই সাইডে নাকি? ভাইপো, ভাতিজা বা ভাইপো এসছে। তো বাহ, শরীর স্বাস্থ্য বেশ ভালোই, মোটা সোটা, মাথায় টুপিও আছে মাশাআল্লাহ, জামা অনেক বড়। আমি বললাম, ভাই আপনি পড়াশোনা করেছেন কোথায়? তো বলছে, ভাই আমি পড়াশোনা বলতে <laughs> ভাই আমি মাদ্রাসায় পড়িনি, আমি ওই স্কুল কলেজে পড়ুয়া স্টুডেন্ট। তা চাচা বলল যে কি করে খাবি, চাকরি বাকরি তো এখন নেই, তা আমার সাথে ঘোর, গলায় সুর আছে, লাইনটা ধরলে অন্তত টাকা পয়সা ইনকাম করে খেতে পারবি অন্তত কিছু। বলেন, যেই মানুষটা মানে সাধারণ মানুষকে হেদায়েত করবে, হাদিস কোরআনের জ্ঞান দিবে, এই রকম কল্পনা যার মধ্যে নেই, রাত্রি জাগরণ করবে, হাদিস চর্চা করবে, কোরআনের তাফসির পড়বে, এই মন মানসিকতা যার নেই, যেই মানুষটা জেনারেল স্টুডেন্ট হয়ে শুধুমাত্র লাইন ধরার জন্য স্টেজে এসে টাকা ইনকাম করার জন্য বক্তা হচ্ছে, ওই বক্তার দ্বারাই কি মানুষ হেদায়েত পাবে? পাবে। তো এই জাতীয় বক্তা হলে এই জাতীয় খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত প্রচার করবে, কারণ ও তো হাদিস জানে না, ও তো জেনারেল স্টুডেন্ট। কি বলেন আপনারা?
তাই তো ওই গজল বানিয়েছে। তো আমার গজলের উদ্দেশ্যটা ঠিক ছিল।
সুন্নাত নাই শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নাই শুধু
তুমি যা জানো খাওয়া শেষে মধুপান। আমি তুমি যা জানো এটা লাগিয়ে দিলাম, নাই তো আবার ভুল বুঝবেন আমাকে।
আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি?
ঠিক না?
সুন্নাত নাই শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া।
ঠিক না ঠিক বলেন? শুধু মিষ্টি মিঠাই খাবেন, মুরগির রানগুলো খাবেন, আর বিরাট বড় বক্তা, এটার নাম সুন্নাত না। সুন্নাত হলো এমন, আজকে কোরআন প্রচার করতে গিয়ে 13টা বছর জেলখানার মধ্যে কাটিয়ে তার মৃত্যু হয়েছে, ঠিক না বেঠিক? এটার নাম সুন্নাত। শুধু মিষ্টি খাওয়াকে সুন্নাত মনে করো, আর এই জাতীয় বক্তা যারা বেদাতের বিরুদ্ধে বলে তাদেরকে তোমরা কথায় কথায় ওহাবি বলো, ঠিক না বেঠিক? কই তোমাদেরকে দেখলাম না জেলখানায় যেতে, তোমাদেরকে দেখলাম না নির্যাতিত হতে, তোমাদেরকে দেখলাম না ইসলাম প্রতিষ্ঠার জন্য অগ্রণী ভূমিকা রাখতে, তোমাদেরকে শুধু দেখলাম মুরগির রানগুলো খেতে, ঠিক না বেঠিক? তাই কবি বলছেন,
আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি?
মানবেন তো সুন্নাত? আমরা শুধুমাত্র খাবার সুন্নাত মানবো না, আমরা সব সুন্নাত মানবো। রাজি আছি তো? দিন প্রচার করতে গিয়ে যদি জেলখানায় যেতে হয় আমি হাসি মুখে বরণ করবো ইনশাল্লাহ, আমার কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই জেল খাটতে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যার মাযহাব মেনে আমরা চলি, তিনিও জেল খেটেছেন, ঠিক না বে ঠিক? খাটেননি? তো এর নাম ইসলাম। সঠিক জিনিসটা প্রচার করতে হবে আমাদের। তাহলে শবে বারাতের দিন ফজিলত রয়েছে, আপনি ইবাদত করবেন, কিন্তু শবে বারাত উপলক্ষে বেদাত করা যাবে না। রাজি আছেন মুসলমান? করা যাবে না। কেউ যদি বিদাত করে তাহলে কি হবে? আল্লাহ রাসূল হাদিসে স্পষ্ট বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। কেউ যদি ইসলামের মধ্যে এমন কোন বিষয় আবিষ্কার করে যেটা ইসলামের মধ্যে ছিল না, যেটা ইসলাম দ্বারা সমর্থিত না, তাহলে এটা প্রত্যাখ্যাত, তাহলে এটা পরিত্যাজ্য, এটা পরিত্যাজ্য। কি বলেন? পরিত্যাজ্য। হ্যাঁ, লক্ষ্য করেন, আজকে কোরআন হাদিস বাদ দিয়ে শিরিক বেদাত করার কারণে মুসলমানরা দলে দলে বিভক্ত হয়েছে, ঠিক না? এতে আমাদের ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে। এই যে মুসলিমরা আমরা দলে দলে বিভক্ত হয়েছি, ক্ষতি হয়নি? ক্ষতি হয়েছে কি জানেন? আমাদের শক্তি সামর্থ্য নষ্ট হয়ে গেছে, আমাদের প্রভাব প্রতিপত্তি নষ্ট হয়ে গেছে, আমাদের দাপট নষ্ট হয়ে গেছে, ঠিক না বেঠিক? আমি বলছি না, মহান আল্লাহ বলছেন,
আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলেন আল্লাহু আকবার।
সূরা আনফাল 10 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 6 নম্বর রুকুর 46 নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো, নিজেদের মধ্যে ঝগড়া করো না। তোমরা যদি নিজেদের মধ্যে ঝগড়া করো, তোমরা যদি দলে দলে বিভক্ত হয়ে যাও, তাহলে দেখবে তোমাদের প্রভাব প্রতিপত্তি নষ্ট হয়ে যাবে, তোমাদের শক্তি সামর্থ্য নষ্ট হয়ে যাবে, তোমাদের এই যে শক্তি, ঐক্য থাকার যে শক্তি, এটা বিনষ্ট হবে, তোমরা দুর্বল হয়ে যাবে, নির্যাতিত হবে, ঠিক না বেঠিক? আজকে এটাই হচ্ছে, আজকে এটাই হচ্ছে। বাংলাদেশের জমিনে জামাত ইসলামের কোনো আলেম যদি গ্রেপ্তার হয়, তখন কওমি অঙ্গনের আলেমরা আনন্দ পায়, ঠিক না বেঠিক? আবার কওমিরা যখন গ্রেপ্তার হয়, আহলে হাদিস ভাইয়েরা আনন্দ করে। আবার আহলে হাদিসের কেউ যদি বিপদে পড়ে, তখন ফুরফুরা সিলসিলারা আনন্দ করে, আছে না নেই? ফুরফুরা সিলসিলার কেউ বিপদে পড়লে তখন আবার ওই আজান গাছি যারা আছে, চরমোনাই আছে, এরা আবার আনন্দ করে। আমি উদাহরণ দিয়ে বলছি, বলেন, এই রকম যদি আমাদের মধ্যে এই রকম অবস্থা হয়, তাহলে আমরা কি শক্তি টিকিয়ে রাখতে পারবো? একটা নির্দোষ আলেমকে যদি 12টা বছর জেলখানায়, 13টা বছর জেলখানায় রাখা হয়, আর মুসলমানরা যদি ওই ঐক্যবদ্ধ হয়ে একবার হুঙ্কার দিয়ে বলে, কোনো নির্দোষ ব্যক্তিকে, কোনো কোরআনের খাদেমকে জেলখানার মধ্যে আটকে রাখা যাবে না, সমস্ত উলামায়ে কেরাম যদি আপন আপন স্টেজ থেকে এই কথা বলে, বাংলাদেশের সরকারের বাবার ক্ষমতা ছিল না একদিন পর্যন্ত আটকে রাখা জেলখানায়, ঠিক না বেঠিক বলে? কিন্তু এটা হবে না। সেই কথাই বলে, আলেমদেরকে দাওয়াত করে নিয়ে এসে যদি এক কম্বলের মধ্যে ঘুমাতে দেন শীতকালে, ও শীতে মরে যাবে তাও ভালো, এক কম্বলের মধ্যে ঘুমাবে না, ঠিক না বেঠিক? মারামারি করবে, গুতাগুতি লেগেই থাকবে আলেমদের ভিতরে, ঠিক না? আমি বলতে চাই, আমাদের ঐক্য যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আজকে এই রকম পরিস্থিতি হবে না। এজন্যই তো কবি কত সুন্দর কথা বলছেন,
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
ঠিক না বেঠিক?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান।
আমাদের প্রভু কয়? এক না? আমরা কয়জন নবীর উম্মত? এক নবীর উম্মত আমরা। কবি এটাই বলছেন।
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান।
এক থাকবেন তো ইনশাল্লাহ? এক থাকবেন তো ইনশাল্লাহ?